সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি দুনিয়ার ভিতরে মানুষকে দুইটা জিনিস দিয়েছি, একটা হচ্ছে হায়াত আর একটা হচ্ছে মউত। এই দুইটা জিনিস দিয়েছে, আর দুইটা জিনিসের যে মাঝখানে সময়টুকু আছে, হায়াত আর মউত, এই দুইটা সময়ের মাঝখানে যে সময়টুকু দিয়েছেন, এটা দিচ্ছেন বান্দাকে ইবাদত করার জন্য সুযোগ দিয়েছেন। অর্থাৎ একটা ছাত্র যখন স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, তার ক্লাস শুরু থেকে নিয়ে বছরের শেষ পর্যন্ত লেখাপড়া করে, কিন্তু মাঝখানে একটা পরীক্ষার সুযোগ দেওয়া হয়। অর্থাৎ সে সারাটা বছর লেখাপড়া করলো, ভালো করলো না খারাপ করলো, এটা যাচাই বাছাই করার জন্য। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন। এই হায়াত আর মউত দুইটার মাঝখানে যে সময়টুকু দিচ্ছেন, ওই সময়টুকু পরীক্ষা করার জন্য দিচ্ছেন যে বান্দা ভালো আমল করে না খারাপ আমল করে, এটা জানার জন্য। আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশে বলেন, ওহুয়াল আজিজুল গফুর, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় ক্ষমাশীল, এত বড় মেহেরবান, তার মতন ক্ষমাশীল আর কেউই নেই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় ক্ষমাশীল, এত বড় ক্ষমাশীল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো গরম মেজাজের মানুষ ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক কাফের ব্যক্তি, বেঈমান ব্যক্তি, উনি গান বাজনা গায়, গান গায়, ওনার গলার সুর ভালো ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক ব্যক্তি সর্বসময় সবসময় গান গাইতেন। ইসলামের দৃষ্টিতে গান গাওয়া হারাম। গান গাওয়া হারাম থাকার কারণে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিষেধ করলেন। কিন্তু ওই আল্লাহর বান্দায় সব সময় সর্বদা গান গাইতেন, গান গেয়ে টাকা উপার্জন করতেন। তার গলার সুর কণ্ঠর ভালো ছিল, এই জন্য উনি গোপনে গোপনে ভিতরে ভিতরে বসে বসে গান গাইতেন। যখন এই লোকটার বয়স সত্তর পের হয়ে গেল, তার গলার কণ্ঠ আর আগের মতো নাই। আগের মতো না থাকার কারণে এখন গানও গাইতে পারে না, মানুষও তাকে টাকা পয়সা দেয় না। একদিন অনেক ক্ষুধার্ত অবস্থায় থেকে জান্নাতুল বাকির কাছে এসে কবরস্থানের দেওয়াল ধরে কাঁদতেছে। কবরস্থানের পাশে বসে জান্নাতুল বাকির পাশে বসে খুব ক্রন্দন করতেছে আর কাঁদতেছে, বলতেছে, মালিক, তুমি কত বড় দয়াশীল ক্ষমাশীল, সত্তরটা বছর পের হয়ে গেল, একমাত্র একদিনও তোমাকে আমি মালিক বলে ডাকলাম না। আল্লাহরে দুনিয়ার কোনো মানুষ আমাকে টাকা পয়সা সহযোগিতা করে না, কিন্তু আমি খুব অসহায় হয়ে গেছি, ক্ষুধার যন্ত্রণায় আর বাঁচতে পারি না। ওই সময় আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে শোয়া অবস্থায় ছিলেন। হঠাৎ করে কে জানি ডাক দিয়ে বলতেছে, ওমর কি করতেছো? জান্নাতুল বাকির পাশে যাইয়া দেখতেছো অসহায় ব্যক্তি অসহায় অবস্থায় আমি মালিককে ডাকতেছে, যাইয়া তাকে সহযোগিতা করো, সাহায্য করো। হাদিসের ভিতরে কিতাবের ভিতরে লেখেন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নেঙ্গা পায়, অর্থাৎ জুতা ছাড়া জুতাকে রেখে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে যখন দৌড় মারলেন, দৌড় মেরে জান্নাতুল বাকির কাছে গিয়ে গিয়ে দেখেন জান্নাতুল বাকির পাশে এক ব্যক্তি বসে বসে ক্রন্দন করতেছে। ওই ব্যক্তি হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে দৌড়ে পালানো শুরু করলেন। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি দৌড়াইও না, আমি তোমাকে ধরতে আসি নাই, আমি তোমার কাছে আসি নাই, তোমার কাছে আমাকে একজন পাঠাইছে। ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো, কে পাঠাইলো তোমাকে আমার কাছে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যেই মালিকের ডাকতেছো ওই মালিকই আমাকে পাঠাচ্ছে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলল, ওমরে ফারুক রে, আমি সত্তরটা পর্যন্ত সত্তরটা বছর পর্যন্ত ওই ব্যক্তির নাফরমানি করছি, মালিকের নাফরমানি করছি, কিন্তু ওই মালিক তোমাকে আমার কাছে পাঠাইছে। মালিক কত বড় মেহেরবান, কত বড় ধৈর্যশীল, কত বড় রহমওয়ালা। এরকম করে মালিকের প্রশংসা করতে করতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ওই ব্যক্তি চিৎকার মেরে ওই জমিনে শুয়ে পড়ল, সাথে সাথে ইন্তেকাল করিয়াছে। সুবহানাল্লাহ। অথচ এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। তাহলে দেখেন আল্লাহ তাআলা কত বড় ক্ষমাশীল। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওহু আল আজিজুল গফুর। আল্লাহ তাআলা এত বড় ক্ষমাশীল, ওই আল্লাহ তাআলার মতো ক্ষমাশীল আর কেউ নাই। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর ভিতরে কোনো মানুষ এত বড় ক্ষমাতে ক্ষমাশীল নাই যতটুকু ক্ষমাশীল মহান রব্বুল আলামিন আছেন।